কিয়ামতের ময়দানে আমার আপনার নবী বিশ্ব নবীকে কোথায় পাওয়া যাবে? কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বিশ্ব নবীকে তিনটি স্থানের মধ্যে পাওয়া যাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর হাবিবের কাছে কিয়ামতের দিন আমার জন্য সুপারিশের আবেদন করলাম। আল্লাহর নবী বলল, আনাস, আমি তোমার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করব। এই কথাটা বলার পর আনাস বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আপনাকে কোথায় পাবো আমাকে একটু বলেন। আল্লাহ নবী বললেন, ও আনাস, কিয়ামতের ময়দানে আমাকে প্রথম তুমি যে জায়গার মধ্যে পাবা সেটা হলো পুলসিরাত। ওই পুলসিরাতের গোড়ার মধ্যে আমাকে আমাকে তুমি পাবা। আনাস রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুলসিরাতের গোড়ার মধ্যে যদি আপনার সাক্ষাৎ না পাই কোথায় পাবো? আল্লাহর হাবিব তখন বললেন, দ্বিতীয় তুমি আমাকে যেখানে পাবা সেখানে হলো মিজানের পাল্লা, যেখানে আমলনামা মাপা হবে সে জায়গার মধ্যে আমি নবীকে তুমি পাবে। আনাস রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মিজানের পাল্লার মধ্যে যদি না পাই তাহলে আমি আপনাকে কোথায় পাবো? আল্লাহ নবী তৃতীয় নাম্বার বললেন, তাহলে তৃতীয় নাম্বার তুমি আমাকে হাউজে কাউসারের গোড়ার মধ্যে পাবা। এই তিনটি স্থানে আল্লাহ নবীকে পাওয়া যাবে। আল্লাহ নবী তার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাতে থাকবেন। হাউজে কাউসারের পানি যখন পান করাতে থাকবেন, এমন মুহূর্তে একদল লোক বিশ্বনবীর কাছে চলে আসবে পানি খাওয়ার জন্য, পিপাসার্ত অবস্থায় পানি খাওয়ার জন্য আসবে। আল্লাহ নবী যখন গ্লাসটা যখন ওই উম্মতদের ওই ব্যক্তিদের সামনে যখন তুলে ধরবে, হঠাৎ করে উম্মত এবং বিশ্বনবীর মধ্যখানে একটা পর্দা পড়ে যাবে। আল্লাহ নবী অবাক হয়ে যাবেন যে কি আমার উম্মতদেরকে আমি পানি পান করাচ্ছি, এখন এর মধ্যে একটা পর্দা কেন পড়ে গেল? তখন আল্লাহ তাআলা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার সেই সকল উম্মত যারা দুনিয়ার জমিনে আপনার পথে চলে নাই, আপনার দেওয়া আদর্শ মানে নাই, আপনাকে নবী হিসাবে মেনেছে, কিন্তু আপনার সুন্নতগুলো তাদের মধ্যে ছিল না। এরা হলো আপনার সেই সকল উম্মত, তাদেরকে আল্লাহ রাসূল সেই দিন পানি পান করাতে পারবেন না। তাদের মধ্যে একটা পর্দা পড়ে যাবে, হাউজে কাউসারের পানি তাদের ভাগ্যে জুটবে না সেই দিন। আমার প্রিয় ভাইরা, হাউজে কাউসারের পানি যেন আল্লাহ রাসূল যেন আল্লাহ রাসূলের হাত থেকে যেন আমরা খেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন। সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো এখন চলতেছে কি মাস? মহরম মাস। মহরম মাসের একটা গুরুত্বপূর্ণ দিন রয়েছে, সেই দিনটা কোন দিন? আশুরা, যাকে দশে মহরম আশুরার দিন হিসেবে বলা হয়। এই আশুরার দিনটা ইংরেজি তারিখ অনুযায়ী হলো কত তারিখ? নয় তারিখ, অর্থাৎ মঙ্গলবার। এই দিনে যারা রোজা রাখার নিয়ত করেছেন অবশ্যই রোজা রাখবেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু সিয়ামি বাদা রমাদান।
শাহরুল্লাহিল মুহাররম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পরে সর্বোত্তম যদি কোনো রোজা থাকে সেই রোজাটা হলো আল্লাহর মাসে মুহররম মাসের রোজা। গুরুত্বপূর্ণ, দেখেন কত ফজিলতপূর্ণ এই আশুরার দিনের রোজা। অন্য হাদিসের মধ্যে রাসূল বলেছেন, দশে মুহররমের রোজা গত এক বছরের গুনাহগুলাকে মাফ করে দেওয়া হয়। এবং এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখতেন এবং তার উম্মতকে রোজা রাখার জন্য উৎসাহ দিয়েছেন। দশ তারিখে যারা রোজা রাখবেন, অবশ্যই একদিন রোজা রাখলে বিষয়টা হবে না। অবশ্য আমাদেরকে দশ তারিখের সাথে হয়তোবা নয় দশ রাখবেন, হয়তোবা দশ এগারো, এই দুই দিন রোজা রাখবেন। কারণ দশ তারিখে ইহুদিরা কি রাখে? রোজা রাখে। তাহলে আমরা যদি একদিন রোজা রাখি তাদের সাথে মিলে যাবে, এই জন্য রসুল এটা নিষেধ করেছেন। এজন্য আমরা দুই দিন রোজা রাখবো। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন।